সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। গত ক্লাসে আমরা দেখেছিলাম যে প্রতি বছর যে এসিআর আমরা দাখিল করি, সেই এসিআর অনুবেদনকারী কর্মকর্তা অনুবেদন করে তিনি প্রতিস্বাক্ষরকারীর নিকট প্রেরণ করেন এবং প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা কীভাবে যাচাই বাছাই করে অনুবেদনকারীর যে মূল্যায়ন সঠিক আছে কিনা তা নির্ধারণপূর্বক মন্তব্য এবং নম্বর প্রদানপূর্বক তা ডোসিয়ার সংরক্ষণকারী কর্মকর্তার নিকট প্রেরণ করে। তো ডোসিয়ার সংরক্ষণকারী কর্মকর্তা এপ্রিল মাসের মধ্যে তিনি যে এসিআরগুলো পাবেন সেই এসিআরগুলো যাচাই বাছাই করবেন এবং এসিআর দাখিলের পর সংরক্ষণ ও ব্যবস্থাপনা সংক্রান্ত যে নিয়মগুলো আছে সেগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমত আমরা জানি যে প্রত্যেক প্রতিষ্ঠানে, প্রত্যেক সরকারি প্রতিষ্ঠানে বা যারা যে মন্ত্রণালয়ে, দপ্তরে বা সংস্থায় আছেন তারা প্রত্যেকেই এই এসিআর দাখিলের পর অবশ্যই সর্বশেষ যে এসিআরের যে অবস্থান সেটা হচ্ছে ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষের নিকট চলে যায়। তো ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষকে মূলত যিনি ডোসিয়ার সংরক্ষণ করেন তিনি মূলত ডোসিয়ার সংরক্ষণকারী কর্মকর্তা এবং সাধারণত প্রশাসন বা এইচআর ডিপার্টমেন্টের কোনো একজনকে ডোসিয়ার সংরক্ষণকারী হিসেবে নির্ধারণ করা হয়ে থাকে। অন্যান্য অফিসে কেমন সেটা জানি না, তারপরে ব্যতিক্রম থাকতে পারে। অনেক জায়গায় যে ডোসিয়ার সংরক্ষণের জন্য আলাদা করে শাখা খোলা হয়েছে, ডোসিয়ার সংরক্ষণ শাখা। তো এই ডোসিয়ার সংরক্ষণকারী মানে এসিআর প্রাপ্তির পর কি করবেন? প্রাপ্তির পর অবশ্যই সেটা যাচাই বাছাই করবেন যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি বা তথ্যগত ভুল আছে কিনা, তিনি সেটা যাচাই বাছাই করে নিষ্পত্তি করবেন। এবং নিষ্পত্তি করলেই হবে না, সেখানে স্বাক্ষর সিলমোহর সহ সপ্তম যে অংশটা আছে, সপ্তম অংশ, তিনি সেটা আবশ্যিকভাবে পূরণ করবেন। এই এসিআরের যে সপ্তম অংশটা আছে সেখানে তিনি পূরণ সিল স্বাক্ষর দিবেন। যে সকল ত্রুটি পাওয়া যায় তার মধ্যে একটা দেখা যায় যে এই যারা এসিআর সাবমিট করেছে তাদের সময়কাল ঠিক নাই অথবা তথ্যগত কোনো ভুল আছে, তখন তিনি সেটা কিন্তু ত্রুটি বিচ্যুতিগুলো তিনি দূর করে নেবেন। এরপর অনুবেদনকারী প্রতি স্বাক্ষরকারীর নম্বরের পার্থক্য যদি 10 হয় বা 10-এর বেশি হয়, 10-এর বেশি হলে তিনি অবশ্যই সেই 10-এর বেশি হলে অবশ্যই গড় নাম্বার প্রদান করবেন এই ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষ। তো এবং প্রতিস্বাক্ষরকারীর মন্তব্য বহাল থাকবে। সেক্ষেত্রে যদি গড় নাম্বার করা হয় 10-এর বেশি হলে অবশ্যই গড় করতে হবে এবং সেখানে প্রতিস্বাক্ষরকারী যে মন্তব্যটা করবেন সেই মন্তব্যটা বহাল থাকবে। এবং আরও একটা বিষয় এখানে, যেটা হচ্ছে যদি প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা বিরূপ মন্তব্য করে থাকে তাহলে বিরূপ মন্তব্য কিভাবে আমাদের নিষ্পত্তি করতে হবে সেটা আমরা আরেকটা ভিডিওতে আমরা বলেছি, ওই ভিডিওটা আপনারা দেখবেন। আর বিরূপ মন্তব্য হলে যথা নিয়ম অনুসরণ করে সেটা সমাধান করতে হবে।
এরপর ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষ যদি কোনো কর্মকর্তা কর্মচারীর এসিআর মিসিং পায় না, হ্যাঁ, এরকম যদি হয়, সেটা কিন্তু অবশ্যই যে পূর্ববর্তী যে 3 বছরের এসিআর সেটার গড় নাম্বার তাকে প্রদান করতে হবে। এখন অনেকের তো দেখা যায় যে 2 বছরও হতে পারে, 2 বছর হলেও গড় নাম্বার প্রদান করতে পারে। অথবা যদি কারো এসিআর এটাই প্রথম হয় কিন্তু পাওয়া যাচ্ছে না, ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষ পাচ্ছেন না, সেক্ষেত্রে তিনি 94 নাম্বার প্রদান করবেন। এটা হচ্ছে মিসিং হলে। হ্যাঁ, ডোসিয়ার সংরক্ষণকারী যদি দেখেন যে কোনো কর্মকর্তা কর্মচারীর এসিআর মিসিং, সেক্ষেত্রে তিনি 94 নম্বর প্রদান করবেন। আর অবলোপন যদি হয়, অনেক সময় বিরূপ মন্তব্য অবলোপন হয়ে যায়। অবলোপন হলেও দেখা যায় যে যে বিরূপ মন্তব্য করে সে কিন্তু সবসময় দেখবেন যে ওই 79-এর নিচে বা 69-এর নিচে নাম্বার দেওয়ার চেষ্টা করে। তিনি সেই কর্মকর্তা বা কর্মচারীকে ভালোভাবেই তিনি মানে ভোগান্তিতে ফেলাতে চান। তো অবলোপন যদি করা হয়, অবলোপন যদি শেষ পর্যন্ত কর্তৃপক্ষ করেন, তাহলে অবলোপন হলে অবশ্যই সেই নম্বরটা তিনি 85 নম্বর প্রদান করবেন। এই নিয়মগুলো মূলত এই ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষের সংরক্ষণ ও ব্যবস্থাপনার ক্ষেত্রে অবশ্যই মানতে হবে। এছাড়াও ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষ যে কাজগুলো করবেন সেগুলো হচ্ছে তিনি এই প্রথম থেকে এবং শেষ পর্যন্ত, অর্থাৎ অনুবেদনাধীন কর্মকর্তার যে তথ্য এবং প্রতিস্বাক্ষরকারীর যে নম্বরের তথ্য, সেই সাথে প্রতিস্বাক্ষরকারী এবং অনুস্বাক্ষরকারীর নম্বরের পার্থক্য, এই বিষয়গুলো কিন্তু ভালোভাবে তিনি অবলোকন করে তার যে সিগনেচার দেওয়ার কথা সেখানে তিনি সিগনেচার করবেন। তো ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষ অবশ্যই একজন স্বনামধন্য ব্যক্তি হবেন বা যিনি নিরপেক্ষ থেকে আসলে তার কাজগুলো শেষ করবেন। এভাবে যদি ডোসিয়ার সংরক্ষণ ও ব্যবস্থাপনা করা হয় তাহলে কোনো কর্মকর্তা কর্মচারীর অবমূল্যায়ন হওয়ার সুযোগ নেই এবং তার যথাযথ মূল্যায়ন হবে। এবং সেই সাথে অনেকেই আমরা বায়াস হয়ে যাই, এই ডোসিয়ারের এসিআরের নাম্বার প্রদানের ক্ষেত্রে অনেক সময় বায়াস দেখা যায়। একটা কথা মনে রাখবেন, যদি আপনার আন্ডারে কোনো কর্মকর্তা কর্মচারী ভালো করে কাজ করে, অবশ্যই তাকে 95-এর উপরে নাম্বার দেওয়া একটা সভ্য এবং ভালো অনুস্বাক্ষরকারী বা প্রতিস্বাক্ষরকারীর দায়িত্ব। এখন আপনি বলতে পারেন কেন আমি 95-এর উপর দেব, কেন আমি 90-এর নিচে দেব না বা 90 দেব না কেন, এটা আপনার মনে হতে পারে। কিন্তু যদি এটা কম নাম্বার আপনি প্রদান করেন তাহলে এটা কিন্তু আপনারই দুর্বলতা, আপনি তাকে দিয়ে কাজ করাতে পারেননি, অথবা আপনি এমন মানুষ, আপনি আসলে বিচার জ্ঞান, বিচার মাত্রা জ্ঞান আপনার খুব কম। তো এইরকম যদি আপনার মূল্যায়ন হয় তাহলে কিন্তু আপনি কিন্তু সঠিক বা যথার্থ কোনো মূল্যায়নকারী না, এবং আপনি যে অফিসার হিসেবে যথার্থ অফিসার বা বস হতে পারেননি। এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই এসিআর এর ক্ষেত্রে আমরা এই নিয়মগুলো মেনে চলব। এবং এসিআর নিয়ে যদি আপনাদের কোনো ধরনের কোশ্চেন থেকে থাকে বা এসিআর নিয়ে যদি কোনো ধরনের সমস্যায় পড়েন, অবশ্যই কমেন্টে জানাবেন, তাদের উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। ধন্যবাদ সবাইকে।